পৃথিবীতে একমাত্র এমন প্রাণী আছে যে মানুষকে দেখলে ভয় পায় না, বরং চোখে মুখে ক্ষুধা চলে আসে। এমনকি সিংহ যার সামনে পড়লে দ্বিতীয়বার ভাববে। এই প্রাণী আপনাকে বরফের নিচে টেনে নিয়ে যেতে পারে এক লাফে। উত্তর মেরুর হিম শীতল অন্ধকারে, যেখানে বাতাসও যেন ছুরি হয়ে কানে লাগে, সেখানেই রাজত্ব করে এক ভয়ঙ্কর শিকারীর। এটা কোনো সাধারণ ভালুক না, এটা হলো polar bear, পৃথিবীর সবচেয়ে আক্রমণাত্মক ও হিসেবি হন্তারক। পোলার বিয়ারের চোখ দেখে বোঝা যায় ওটা ক্ষুধার্ত কিনা সেটা না, ওটা তোমাকে শিকার বানাবে কিনা। মানুষ দেখলে পালিয়ে যায় না, বরং মাথা নিচু করে ধীরে ধীরে এগিয়ে আসে, ঠিক যেমন একজন প্রফেশনাল হিটম্যান টার্গেট লক করে। এর কামড়ের শক্তি তিন হাজার সাতশো পিএসআই, যা দিয়ে হাড় মুচড়ে ফেলতে আঙুলের মতো সহজ। বরফের ওপর দৌড়ানোর ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে একবার যদি মানুষের গন্ধ পেয়ে যায় তাহলে কয়েক কিলোমিটার দূর থেকেও তাড়া করতে পারে থেমে না গিয়ে। আর যদি কাছে পৌঁছে যায়, এক লাফেই পুরো মানুষকে এমনভাবে টেনে নেয় যেন বরফের নিচে অদৃশ্য কোনো অন্ধকার দরজা খুলে গেছে। এটা এমন শিকারী যার সামনে বেঁচে যাওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। বরফের সেই অদ্ভুত শান্ত রাজ্যে, যেখানে নীরবতা মানেই মৃত্যু, সেখানে একটাই নাম শাসন করে, polar bear. এমন আরও ভয়ঙ্কর প্রাণীর গল্প জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।